বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার মানেই মা লক্ষ্মীর আরাধনার দিন। শাস্ত্রে বলা হয়, এই দিনে লক্ষ্মী পূজা করলে গৃহে আসে সুখ, সমৃদ্ধি ও শান্তি। কিন্তু কর্মব্যস্ত জীবনে সহজভাবে শুদ্ধ আচারে লক্ষ্মী পূজা করবেন কীভাবে? প্রথমে পূজাস্থান সুন্দরভাবে পরিষ্কার করে নিন। ধূপ দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে নিন। পূজার আগে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নারায়ণকে স্মরণ করে মনকে শুদ্ধ করুন। তারপর সূর্যদেবকে জল নিবেদন করুন। এটি আমাদের প্রাণশক্তির উৎস। এরপর লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে জল ভরা ঘট স্থাপন করুন। ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিন এবং বিজোড় সংখ্যায় আমপল্লব রেখে উপরে একটি কলা বা হরিতকি দিন। এবার মা লক্ষ্মীর ধ্যান করুন, তাকে মালা পরান এবং পূজার সামগ্রী নিবেদন করুন। পূজার শেষে অবশ্যই ব্রত কথা পাঠ করবেন, এতে মা লক্ষ্মীর কৃপা চিরস্থায়ী হয়। সঠিক নিয়মে করা এই পূজা আপনার গৃহে এনে দেবে শান্তি, সমৃদ্ধি ও সুস্থতা। আপনার বাড়িতে লক্ষ্মী পুজো কীভাবে হয় কমেন্টে জানান।